আপনি কি জানেন জমি আছে কিন্তু খতিয়ানে আপনার নাম না থাকলে আপনি আইনের চোখে মালিকই নন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমি বলবো যে খতিয়ান মানে কি আর এটা দেখে আপনি কিভাবে বুঝবেন আপনি জমির মালিক কিনা। খতিয়ান মানে হলো জমির মালিকানা ও দখলের সরকারিভাবে স্বীকৃত তথ্য। এটি সরকারের ভূমি রেকর্ড, যাতে জমির মালিক কারা, জমির পরিমাণ, দাগ নম্বর, মৌজা সব লেখা থাকে। আর খতিয়ানে সাধারণত যে সকল তথ্য থাকে সেগুলো হচ্ছে মালিকের নাম, দাগ নম্বর, জমির পরিমাণ আর হচ্ছে জমি কোন শ্রেণীর, অর্থাৎ জমিটি কি বসত ভিটা নাকি কৃষিজ জমি। বিআরএস আরএস খতিয়ানই বর্তমানে প্রযোজ্য, পুরনো সব খতিয়ান শুধু রেফারেন্স। ধরুন আপনার দাদার নামে একটা জমি আছে, কিন্তু আপনার বাবার বা আপনার নাম এখনো খতিয়ানে ওঠেনি। তাহলে নামজারি না করলে আইনের চোখে আপনি মালিক নন, মামলা হলে বিপদে পড়বেন। তাই নিজের জমির খতিয়ান এখনই দেখে নিন। যদি অন্য কারো নাম থাকে আজই নামজারির প্রক্রিয়া শুরু করুন। আপনার খতিয়ানে নিজের নাম আছে কি না তা চেক করেছেন কখনো? কমেন্টে লিখে জানান। আর এই ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লাগে বা আপনাদের কাজে লাগে তাহলে একবার শেয়ার করুন পরিবার ও বন্ধুকে, কারণ খতিয়ানের ভুল জানার কারণে হাজারো পরিবার জমি হারায়।